হাই এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব জজ মোল্লা বিরিয়ানী হাউস, দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, পোস্তগোলা ব্রিজ থেকে নামলেই বাম পাশে এই দোকান। অসাধারণ অসাধারণ খাবার রয়েছে এখানে এবং এই জজ মোল্লা বিরিয়ানী হাউসের অনেক প্রশংসা রয়েছে। সারা ঢাকা শহর থেকে এখানে আসে মানুষ এইখানকার খাবারের স্বাদটা নিতে। তো আজকে আমিও চলে এলাম বন্ধুদের সাথে এবং ভাই ব্রাদার সাথে সবাই মিলে এখানে আসলাম খাবার দাবার খেতে, বিরিয়ানি খেতে, গরুর কালা ভুনা খেতে এবং বিশাল আকৃতির বড় বড় রুটি রয়েছে, দাম মাত্র 10 টাকা। তাছাড়া এখানে রুটিগুলো যে দেয় একটি বেতের তৈরি ঠিক প্লেটের মতো, আপনাদেরকে আমি দেখাচ্ছি। অনেক রাত্র করে এসেছি, তারপরও প্রচুর পরিমাণে ভিড়। আজকে শববরাত, তো খাবার দাবার আমরা এখান থেকে সারবো, এরপরে আমরা নামাজ পড়ব এবং একটু ঘোরাঘুরি করব, আর এর ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ নফল নামাজ আদায় করব। তো বন্ধুরা, খুবই অসাধারণ পরিবেশ এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এখন প্রায় রাত 1:30টার উপরে বাজে, তারপরও কি পরিমাণে ভিড়, অনেক খাবারই শেষ হয়ে গেছে। তো আমরা আসলাম বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খাইতে চাইছিলাম, তো কাচ্চি বিরিয়ানি নাই, তো গরুর বিরিয়ানী আমরা নিলাম এবং সাথে সাদা ভাত, কালা ভুনা, ডাল, ভর্তা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নিলাম। সাথে বোরহানি, এরই সাথে আবার নিয়েছি খাবার দাবার শেষ করে হলো ফিন্নি। খুবই অসাধারণ লাগে ফিন্নিটা। তো বন্ধুরা, এলাকার ভাই ব্রাদার এবং বন্ধুবান্ধব মিলিয়ে আজকে আসলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। অসাধারণ এখানকার খাবার, বিরিয়ানি বিশেষ করে। তো আপনারা যদি কেউ এখানে আসতে চান এই হোটেলের খাবারের স্বাদটা নিতে, তাহলে আপনাদেরকে আসতে হবে পোস্তগোলা ব্রিজ পার হয়েই ব্রিজ শেষ সিএনজি স্ট্যান্ড যেখানে, এরই সাথে বাম পাশেই এই জজমোল্লা বিরিয়ানির দোকান। এই ফিন্নিটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, অসাধারণ অসাধারণ দেখেন। আর ফিন্নি খাওয়া শেষ, হোটেলে বিরিয়ানি ভাত সবই খেলাম আমরা, কয়েক যে যেটা খায়। তো এখন আসলাম মাশাল্লাহ চার দোকানে, দোকানের নাম মাশাল্লাহ। তো আপনারা দেখেন এখানেও প্রচুর পরিমাণে ভিড়। এখন প্রায় রাত্র 2:30টার মতো বাজে। চাটা আমরা একটু দেরিতে খেতে এসেছি, তারপরও প্রচুর পরিমাণে ভিড় এবং অরিজিনাল দেশি গরুর তরল দুধের চা। আমি এমনিতেও একটু চা পাগল, তো দুধ চাটা আমি বেশি খাই। দেখেন এই চাগুলো মাটির তৈরি কাপ, খুবই অসাধারণ লাগতেছে। গুড় আছে, লেবু চা, আদা চা, মালটা চা, সব বিভিন্ন রকমের চা আছে। বন্ধুরা, দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদে চলে এলাম নামাজ আদায় করতে শববরাতের। ভিডিওটি শববরাতে করা ছিল, তো ব্যস্ততার কারণে আরেকটি বিশেষ কারণে ভিডিওটি আপলোড করতে পারিনি। তো বন্ধুরা, আজকে আপলোড করলাম। এত সুন্দর একটি মসজিদ, এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। পুরো মসজিদের চারপাশটি খুবই অসাধারণ এবং রয়েছে বিশাল একটি অজুখানা সহ গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা। এছাড়াও এই মসজিদের চারপাশের দেয়ালের জায়গায় রয়েছে কাঁচ দিয়ে দেয়াল তৈরি করা, কাচের দেয়াল আর কি। এত সুন্দর। তো লাইটিং এখন কম, অনেক রাত্র হয়ে গেছে, তাই আপনাদেরকে পুরোপুরিভাবে একটু দেখাতে পারলাম না। ইনশাল্লাহ আরেকদিন দেখাবো। আর বন্ধুরা, শবে বরাতের নামাজ আদায় করেছি আমাদের এলাকায় মসজিদে। তো এখন অনেকে আমরা চিন্তা ভাবনা করলাম ওই সুন্দর মসজিদে যাব, অনেকে আসে নাই, আমি আসছিলাম এর আগে। এই হলো মসজিদের চারপাশটা দেখেন, মনে হচ্ছে যে দূর থেকে যে এটা বাহিরের অংশ, কিন্তু এটা ভিতরের অংশ, কারণ মসজিদের ভিতরে চারপাশটাই কাচ দিয়ে ঘেরা, কাচের দেয়াল। আর এখন ঠিক মসজিদের ভিতরেই নামাজ আদায় করতেছে অনেক মুসল্লিরা, সাথে আমরা নামাজ আদায় করে নিলাম। ইনশাআল্লাহ আল্লাহর কাছে সারা জীবনের ভুল ত্রুটি মাপ চাইলাম। আগামী দিনগুলো যাতে আমরা ভালোভাবে চলতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে হেদায়েত করে, সকলকে যাতে হেদায়েত করে, সবার জন্য দোয়া চাইলাম। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।